আজকাল নিজের জন্য বড় মায়া হয়, কি ছিলাম আর কি হয়ে গেলাম। কতকাল নিজেরে ভালোবাসি না, নিজের যত্ন নেই না। ইদানিং নিজের প্রতি বড় অভিমান হয়। কখনো কখনো মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে, অথচ কিছুই ঠিক হয় না। যা পাওয়ার ছিল তা কখনোই পাওয়া হয় না। পেয়েছি সামান্য কিছু মায়া আর অগণিত স্মৃতি। আচ্ছা, আমি কি আমার মধ্যে আছি, নাকি আমার মধ্যে অন্য কেউ বাস করে, আমি ঠিক বুঝতে পারি না। বিশ্বাস করেন, আমি খুব বেশি কিছু চাইনি, শুধু একটা ভরসার হাত আর একটু ভালোবাসা চেয়েছিলাম। অথচ এতটুকু আমার ভাগ্যে জুটেনি, এতটুকু আমার ভাগ্যে জুটেনি।